লবণ, হলুদ, সাবান সামান্য লবণ, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে নিয়ে তেলটা গরম করে রেখেছি। এটার ভিতরে মাছগুলো ভালো করে দিয়ে দিতে হবে। সবগুলো মাছ আমি এক এক করে কড়াইতে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে ভেজে নিব। মাছটা আবার কড়া করে ভাজা না হলে ভালো লাগে না। ভালোভাবে সবগুলো দিয়ে দিব। ভালোভাবে ভেজে না নিলে ভালো লাগে না। সবগুলো কড়া করে ভাজি করব, ভিতরে কাঁচা থাকলে ভালো লাগে না। সবগুলো মাছ ভালোভাবে ভেজে নিয়ে সবগুলো দিয়ে দিলাম। এখন আসলে আমি নতুন চ্যানেল খুলছি, আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ভুল ভ্রান্তি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হয়, আমার পাশে থাকবেন। এগুলো ভালোভাবে ভেজে নেব, মাছগুলো উল্টে দেবো এক এক করে, উল্টিয়ে মাছ সবগুলো ভেজে নেব ভালোভাবে। ভাজা মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো সবগুলো ভালোভাবে ফ্রাই হওয়ার পরে তুলে নিলাম। দুই পিস নিয়ে নিয়েছি, এটা পান্তা ভাত দিয়ে খাবো তাই।